বিসমিল্লাহির রহমানির রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে আপনাদের প্রতি সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তাই বিষয় আসুন আপনাদের সামনে এই গাড়িগুলো আমি অল বাংলাদেশে পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা আপনি কিভাবে পাঠিয়ে দেন? আমি এসে পরিবহনে দেই, সুন্দরবনে দেই, কোরিয়ান সার্ভিসে দেই, করোয়াতাতে দেই, অবশ্যই এজারে দেই। এই গাড়িগুলো একটি কথায় থেকে যায়, যদি আপনি ভয় করেন আমাকে বায়না করতে পারেন, যদি ভয় না করেন পাঁচ পাঁচটির অ্যাকাউন্ট আপনাদের জন্য রেখে দিছি। আপনারই অ্যাকাউন্ট, আপনারই ব্যাংক, আপনি ব্যাংকে ঢুকে দেবেন, টেনশনের কোনো কিছুই নাই। তাই আসুন, এই গাড়িগুলো ব্যান হয়ে গেছে, সরকার টু স্টক গাড়ি ব্যান করে দিছে। এই গাড়িগুলো হুন্ডাই কোম্পানির CDI 100-100 গাড়ি, কালার করা থাকলে পুরস্কার আছে, কালার করা নাই, যা আছে এটি কাছে তাই যাবি আপনার সাথে। তাই বিষয় আমার দরদামে আর বাঁচবে না, আর সময় নাই মামা, এখন আপনার গাড়ির দরকার, আমার আবুল মামার টাকার দরকার। 2 টাকা কম ভাড়া করে অবশ্যই আপনাদের মাঝে আমি দিয়ে দেব। তাই আসুন আপনাদের মাঝে আমি যেভাবে গাড়িগুলো তুলে ধরি তাই এইভাবে আজকে তুলে ধরবো মামা। দামের বিষয় লয়, আপনি কাছে আসবেন, একটি কথায় থেকে যায়, এই গাড়িগুলো অবশ্যই নাম চেঞ্জ করবেন, ফার্স্ট পার্টির থেকে আপনি ডিজিটাল স্মার্ট কার্ড করতে পারবেন। তবে আপনার সরাসরি কাছে আসতে হবে, মালিকের কাছে নিয়ে যাব, আপনি বিয়ের টেনে দিয়ে আপনি খরচা করবেন, আমি আপনার সাথে থেকে যা যা করার দরকার আমি করে দেব, টেনশনের কোনো কিছুই নাই। 100-100 গাড়ি আছে বাপ, এটা বগুড়ার নাম্বার, ভালো করে দেখবেন, কেরিয়ার দেখবেন 100-100, মাঠগাট টায়ারিং সব সিট, কোনো খরচা নাই, একবারে ফুল ফ্রেশ চ্যালেঞ্জার। ভালো করে দেখবেন কি লেখা আছে, কি লেখা আছে, হ্যাঁ কি মডেল লেখা আছে?
মডেল মডেল HMK6 model লেখা।
হ্যাঁ SM6 model, ইনা গিলা মিলাটা ছেলেরা দিলেছে, অর্থাৎ অরিজিনাল মেড ইন জাপান লেখা আছে, টেনশনের কোনো কিছুই নাই। তাই আসুন, যা আছে অরিজিনাল মামা, এই কি কারো অরিজিনাল, যা কিছু আছে রং করা কোনো কিছুই নাই, টেনশন নাই, ভয় নাই। আবুল মামা ডুপ্লিকেট দেবে না, একই বলে অরিজিনাল। আসে কাছে আসবেন, চালাবেন, দেখে শুনে নেবেন, রং করা হলে নেওয়া লাগবে না, আপনার খরচপাতি আমি সব দেবো। ভালো করে দেখবেন মামা, খুব ফুল ফ্রেশে আছে, সকাবো ভালো আছে।
আমার সকাপ কিনবে আসে, চ্যালেঞ্জার কিনবে আসে, আমাকে বলে যে মামা দেন এগুলো, আমি কেমন করে দেবো? তবে মামা এটা মনে হয় পরে লাগাতে পারে, 2 নম্বর ব্যবসা করা যাবে না। এই যে হুন্ডাই লেখা আছে, এটা পরে কার মাঠঘাট হতে পারে, টায়ারিং সাতকার সব কিছু এই মালগুলো সাতকার আছে বাপ, অরিজিনাল মিটার আছে, অরিজিনাল মিটার দেখলেই তো বুঝবেন, বুঝবেন না? তবে রং টং কোনো কিছু করে নাই, আপনি করলে করতে পারেন। এদের ট্যাঙ্কির এটি কিন্তু অরিজিনাল, এটি যদি টাচ মারি তাহলে রং করা হয়ে গেল, কিন্তু কোনো রং টং করে নাই, যা আছে অরিজিনাল আছে, ভালো যা আছে অরিজিনাল আছে। দেখবেন এই যে দেখেন সব কিছু চোখ টোক, এ কি বলে চোখ, কার্বোটার, মোবিল পাম্প সব 100 CDI original 5 তারের, ভালো করে দেখবেন। পয়লায় CDI original বলে কি লাস্ট মডেল গাড়ি টানা আছে। তাই আসুন দেখে শুনে কিনবেন, কাছে আসবেন। বাবজান চেন কভারটা আমি লাগাইনি, গাড়ির মালিক হয়তো ডিস্টার্ব করে পরে লাগাছে, নতুন পুরোনো লয় ওঠে সাতকাল লয়। পরে কবেন যে মামা কোলেন 100 100, কিন্তু চেন কভার কেন? চেন কভার আমি লাগাইনি। তাই আসুন, বগুড়ার নাম্বার 020908, বগুড়ার নাম্বার ভালো করে দেখবেন, 020908, 100 100 নাম্বার বগুড়ার নাম্বার। তাই আসুন মামা, গাড়ি কমেন যে কত কিলো, এই কিলো দেখে গাড়ি কেনা যাবে না। এখন দেখা যাচ্ছে 22,000, 22,020 কিলো হয়ে 31 পয়েন্ট মামা মাথায় রাখবেন, ওটা মিটার ঠিক লয়, অনেক চলছে, সমস্যা নাই। তাই গাড়ির স্টার এখন সাউন্ডটা অবশ্যই দেখবেন, তাই আছে ভালো আছে মামা গাড়ির সাউন্ড টাউন 100 100 টু স্টক গাড়ি। এই গাড়িগুলো ব্যান হয়ে গেছে। এই পাগলারা কিচ্ছু বোঝে না, দুনিয়ার লিলে খেলা কিচ্ছুই বোঝে না। ঘাড়ের মধ্যে গামছা দিয়ে ফুল প্যান্ট পিন দিয়ে জ্যাকেট এটালে খালি ঘুরে বেড়ায় আর ঘুরে বেড়ায়। দেখ অনেক জগতের পাগলা আছে মামা, তারই মধ্যে যে কোনো আমার মামা এই গাড়িটা কিনবেন, সরাসরি আবুল মামার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে 3টি নাম্বার দেওয়া থাকবে বাপ। দামে বাঁচবি না, আসবেন কাছে, দরদাম করে নিয়ে যাবেন। এমনকি যদি টাকাও না থাকে তো আমার কাছে হাজির হবেন, পরে কিস্তি হলেও নিয়ে যাবেন, সমস্যা নাই, আমি দেবো। একটা কথাই মনে রাখবেন, আপনার গাড়ির দরকার, আমার কিন্তু টাকার দরকার। 15টা গাড়ির মধ্যে অটোমেটিক কটা গেছে? 4টে। যাই হোক, 15 মধ্যে 4টে গেছে, আর 11টা গাড়ি আছে। এই সপ্তাহের মধ্যে গাড়ি বেচে দামের সাথে সাথ নাই, যাই ভাগ্যপতি, তাই আমার কাছে আসলে ঘুরে দিব না, অদা দিলাম।
2 টাকা। তাই বলে পানির দাম মানে কি মাংনা তো আর দেওয়া যাবে না, ক্ষতিও তো করা যাবে না। ঠিক আছে, আপনার কাছে আসবেন, আসে দেখে শুনে নেবেন। এই এক সপ্তাহ অফার থাকলো, আবার এই শীত উপলক্ষে অফার দিলাম, অফার। লাভ লসের সিস্টেম নাই, লাভ লস ওরা দুই ভাই, লাভও করতে হবে লসও করতে হবে। একটি কথায় লস না করলে কিন্তু হালাল হয় না। তাই আসুন, আবুল মামার চ্যানেলের নাম, আবুল মামার চ্যানেলের নাম bike centre, Abul Mama bike centre. আপনারা যদি আপনারা ভয় করেন আপনারা বায়না করবেন, যদি ভয় না করেন আপনারা সব টাকায় আমার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে দেবেন, টেনশন করবেন না। টাকার মান নাই, গাড়ির মান নাই, অনেক কথাই বললাম। তাই আসুন, সীমিত কি দাম দেবো, আর দাম দেওয়ার কি আছে? তাই যাই হোক, আমি ওটা দিলাম হলে 76,000 দিলাম, নেত্রকোনা কত দিলাম?
5,000 কমে
আচ্ছা, এক হাজার মধ্যে 5 76। আচ্ছা, ওটা যদি 76 হয়, এটাও 100 100 গাড়ি আছে, এটা 71,500 দিই। মানে ভাইয়েরা ভাই বোনেরা এটা যাই হোক, এটা 71,500 টাকা রেট দিলাম। বলবেন আবুল মামা গাড়ির দাম বেশি হলো, না, আমার কাছে কোনো বেশি না। আপনি আসবেন, বেশি খানি বাদ দিয়ে আপনার বিবেকে যেটা খাটবে আপনাকে গাড়ি দেওয়া হবে। এতে কোনো 40, 50, 30, 60, 70, 80 নাই। আপনি কাছে আসবেন, এসে গাড়ি চলে এলে যে কোনো প্রান্তে চলে যাবেন। এটাই অফার। এই সপ্তাহ মধ্যে সব ক্লিয়ার করা লাগছে। দোকান মেলা ভেজাল দোকান হাতে একটা ছাড়ে দেওয়া লাগবে, টাকা বাড়ার সমস্যা, গরিব মানুষ। আমার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাই, 10, 20, 50টা হাই পাই গাড়ি তুলবো। আমি অরিজিনাল গরিব মানুষ। আমার থাকার জায়গা 1.5 শতক, আগেও করছি এখনও করছি। বড় লোক ছিলাম, 33 বিঘা সম্পত্তি ছিল, বেচে দাদারা খাসে। আমরা কিষেন পাট, কামলা, রিক্সা অনেক কিছুই করছি মামা, করে আপনার লাইনে বর্তমানে আছেন। আপনার করে দোয়াই যথেষ্ট, অর্থ সম্পদ আমাকে লাগে না। আসবেন, দেখে শুনে কম ভাড়া করে নিয়ে যাবেন। তাই আসুন, অনেক কথাবার্তাই বললাম, গাড়ি রেট দিলাম 71,000। মামা শীতের দিন এত কথা বলে গলা শুং শুং করতেই পারে। তাই আসুন, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসায় থাকবেন, করোনা ভাইরাস বিরত থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।